বন্ধুরা, প্রতিদিনের আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম বিসিএস পরীক্ষা যারা দিয়েছেন, মূলত বিসিএস এর ভাইভায় যেসব প্রয়োজনীয় কাগজপত্র লাগবে আমরা বিস্তারিত এই ভিডিওতে তুলে ধরার চেষ্টা করব। মূল ভিডিও শুরু করার আগে আপনি যদি বিডি অ্যাপ্লিকেশন অন মোবাইল চ্যানেলে নতুন সদস্য হয়ে থাকেন, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে রাখবেন। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করি। আমরা হেডলাইনে এখানে দেখতে পাচ্ছি বিসিএস ভাইভার জন্য যেসব কাগজপত্র লাগবে, মূলত যেসব কাগজপত্র জমা দেওয়া হয় বা চাওয়া হয়, আমরা দেখতে পাচ্ছি এক নম্বরে বিসিএস এর যে প্রবেশপত্রটা আছে সেই প্রবেশপত্রটা চাই মূলত, এবং মৌখিক পরীক্ষার যে সাক্ষাৎকার পত্র ওয়েবসাইটে থাকবে, ওই ওয়েবসাইটটা আপনার পিডিএফ আকারে ডাউনলোড করে নাম, রেজিস্ট্রেশন নম্বর, মৌখিক পরীক্ষার তারিখ পূরণ করে নেবেন। এবং 3 নম্বরে দেখতে পাচ্ছি বিপিএফএসসি ফর্মটা ডাউনলোড করে নিতে হবে আপনাকে লিঙ্ক থেকে। 4 নম্বরে দেখছি ওটা 1 নম্বর ফর্ম, এবং 4 নম্বরে দেখতে পাচ্ছি বিপিএসসি ফর্ম 3, এটাও লিঙ্ক থেকে ডাউনলোড করে নিতে হবে। 5 নম্বরে দেখতে পাচ্ছি 3 কপি পাসপোর্ট সাইজের ছবি লাগবে এবং প্রথম শ্রেণী গেজেটের অফিসার দ্বারা সত্যায়িত করে নিতে হবে আপনাকে। 6 নম্বরে আমরা দেখতে পাচ্ছি সনদপত্রগুলো, আপনার শিক্ষাগত যোগ্যতার এসএসসি, এইচএসসি, স্নাতক, স্নাতকোত্তর যদি থাকে এবং বয়স প্রমাণের ক্ষেত্রে অতিরিক্ত এসএসসি সার্টিফিকেট লাগবে। 7 নম্বরে আমরা দেখতে পাচ্ছি চিকিৎসকের প্রত্যয়নপত্র, আপনার ওজন, উচ্চতা সবকিছু ঠিকঠাক আছে কিনা। 8 নম্বরে দেখতে পাচ্ছি অনাপত্তিপত্র লাগবে, অর্থাৎ চাকরি প্রার্থীদের পিএসসি নিজস্ব ফরম্যাটে নিজ নিজ প্রতিষ্ঠান হতে আপনাকে অনাদিপত্র ভাইবার দিন জমা দিতে হবে। 9 নম্বরে দেখতে পাচ্ছি জাতীয় পরিচয়পত্র লাগবে এখানে। 10 নম্বরে দেখতে পাচ্ছি নাগরিকত্ব সনদ লাগবে। 11 নম্বরে প্রাক চাকরি বৃত্তান্ত যাচাই ফর্ম, পুলিশ ভেরিফিকেশন যে ফর্মটি, এটা ওয়েবসাইট থেকে ডাউনলোড করে নিতে হবে। এখানে বিশেষ দ্রব্যষ্ট আকারে বলা হয়েছে ভাইবা বোর্ডে জমা দেওয়া সব ফটোকপি ডকুমেন্টের উপর প্রার্থীর রেজিস্ট্রেশন নম্বর পেন্সিল কলম দিয়ে লিখে দিবেন। সবার জন্য রইল শুভকামনা। মূলত প্রথম আলো পত্রিকা প্রকাশিত হয়েছে বিসিএস পরীক্ষা ভাইবার জন্য যে সকল প্রয়োজনীয় কাগজপত্র লাগে। এই ছিল আমাদের বিডি অ্যাপ্লিকেশন মোবাইল চ্যানেল পক্ষ থেকে সংক্ষিপ্ত প্রতিবেদন। ভিডিও সংক্রান্ত আপনাদের আরো কিছু জানা থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সকলে ভালো থাকবেন।